কবর জিয়ারতের সুন্নত পদ্ধতি কি?
কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি হচ্ছে কবরের সামনে যাবেন, গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা সালাম শিক্ষা দিয়েছেন বা দোয়া শিক্ষা দিয়েছেন, সেটা সেটা বলবেন, আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুসলিমিন ওয়াল মুসলিম মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন। তারপরে ইন্না ইনশাআল্লাহ বিকুম লা লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা ইন্না মানে আনতুমুল মুস্তাকদিমুন ওয়া নাহনুল মুতাআখিরুন। আও এই ধরনের আরও অনেকগুলো শব্দ আছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেগুলো বলবেন। তারপরে আপনি কবরবাসীর জন্য দোয়া করবেন, মাগফিরাতের দোয়া করবেন, কবরবাসীর জন্য মাগফিরাতের দোয়া করবেন। যে কোনো ধরনের দোয়া কবরবাসীর জন্য আপনি করবেন, সেটা আপনি করতে পারবেন। কবরে দোয়া করাটাই হচ্ছে এখানে মূলত মূল বিষয়, আর কিছুই না। কবর জিয়ারতে আর কোনো বিষয় নেই। কবর জিয়ারতের মধ্যে সূরা ফাতিহা পড়া, সূরা ইখলাস পড়া, দরুদ শরীফ এগারো বার পড়া, এগুলো সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়নি, এগুলো সুন্নাহর আমল নয়, বরং এগুলো আমাদের মন গড়া আমল, আমরা মন গড়া তৈরি করে নিয়েছি। জি
মানে অতিরিক্ত কিছু করার প্রয়োজন নেই, শুধু সালাম দিয়ে দেওয়া।
না, কারণ কবর জিয়ারতের মূল উদ্দেশ্য হচ্ছে কবরের সামনে যাওয়া, আর কিছুই না।
আমাদের দেশে প্রচলিতভাবে বলা হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এটা
হ্যাঁ, যদি কেউ এটা বলেন এটা নাজায়েজ নয়, মানে এটা যেভাবে লফজের হাদিসের মধ্যে এসেছে সেভাবে ইয়া আহলাল কুবুর এভাবে আসে নাই। আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিন, হ্যাঁ দোয়া বলতে, এটা দোয়া, দোয়া তো অবশ্যই।
মানে এটা একটা দোয়া। আমরা জানলাম বিষয়টি সম্পর্কে।